বাড়িতে মাছ আসলে মাছের মুড়ো আর মাছের তেলটা কিন্তু ফ্রিজেই থেকে যায়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের মাছের মুড়ো আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো তার জন্য কিছু সবজি দেখো আমি এখানে কেটে নিয়েছি। এখানে আছে বেগুন, ঝিঙে, কুমড়ো, আলু আর আছে কিছু কুচনো পেঁয়াজ। তো দেখো আমি আগেই মাছের মাথাটা আর তেলটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। ততক্ষণ এটাকে করতে হবে যতক্ষণ এটা হালকা লাল না হয়ে যায়। তো দেখো এটা হালকা লাল হয়ে গেলে এতে দেব আমি রসুন আর আদা থেতো করে রাখাটা। রসুন আদাটা দিয়ে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপর এতে দেব আমি কিছু গুঁড়ো মশলা, যেমন সবার আগে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। দেখো আমি এই মশলার সাথে একটুখানি জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। আবার ভালো করে মিশিয়ে নেব। এরপর অপেক্ষা করব যতক্ষণ না তেলটা সেপারেট হতে লাগে। তো দেখো তেল সেপারেট হতে লেগেছে। এরপর আমি সবজিগুলো দিয়ে দেব। আমি কিছু কাঁচা লঙ্কা আর একটা টমেটো এতে অ্যাড করেছিলাম। এবার দিয়ে দেবো নুন। লবণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। ভালো করে সবজির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে সবজির সাথে মিশে গেছে। এরপর এটাকে আমরা কিছুক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে রাখবো। প্রায় 10 মিনিট মতো এটাকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেবে, তাতে করে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে মুড়ো আর তেলটা দিয়ে দেবো। আমি মুড়োটা ভেজে ওটাকে একটুখানি থেতো করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে ততটাই টেস্টি। তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে দেখতে পারো। আমাদের রেসিপিটা অলমোস্ট ডান, এটা হয়ে এসেছে। আমি এটাকে কিছুক্ষণ আর রাখবো, একটুখানি জল অ্যাড করব। তোমরা চাইলে এটাতে জল নাও অ্যাড করতে পারো, আমি হালকা জল অ্যাড করেছিলাম। তো এবার আমরা একটা বয়েল আসার অপেক্ষা করব। তো দেখো বয়েল এসে গেছে ভালো করে, আর সবজিটা একদম মাখা মাখা হয়েছে। তো আমাদের সবজিটা একদম রেডি এবারে। তো আমি এবার এটাকে অফ করে দেবো গ্যাসটাকে। দেখতে পাচ্ছ দেখতে কতটা ইয়ামি লাগছে। আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম।
এরকম গরম গরম ভাতের সাথে এই কাটা চচ্চড়িটা খেতে দারুণ লাগে। এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো আর রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাদেরকে কমেন্ট করে জানিও যে কেমন হলো। Thanks for watching.